আপনার নাম বলবেন?
হুম, শুরু করবো।
হুম হুম।
আমার নাম কোহিনুর। সিরাজের বেড়ার ঘর ছিল, তারপর উনি দলিল জমা দিয়ে ফেলছে। তারপর আমি ম্যাডামের কাছে গেছি, যাওয়ার পর আমার খোঁজ নিছে, নিয়ে তারপর আমার এই ঘরটা দিছে, কিন্তু আমার এখনও দলিল দেয় নাই।
এ, তাদের কাছ থেকে আপনাদেরকে কি কেন দিল, কিভাবে দিল?
মানে হেরা চলে গেছে, তারপর এই জন্য তারপর আমি বলছি আমার দুইটা পাও নাই, আমি থাকতে পারি না। তারপর উনি আমার অবস্থা দেখা তারপর আমাকে ঘরটা দিছে।
এই যে আপনি এখন এক অসহায় প্রতিবন্ধী হিসেবে আছেন, আপনার জীবন সংসার কিভাবে চলছে?
এইভাবেই চলতেছে, ভাই বেড়াতে দিতেছে, স্বামী আছে, স্বামী দিতেছে, চলতেছে।
আর একটু উপরে তুলে নিয়ে আপনার স্বামী কি করে?
আমার স্বামী চাকরি করে ঝুট মিলে।
জুট মিলে চাকরি করে।
হুম।
এভাবেই আছেন?
হুম।
এই সরকারিভাবে কোনো আর্থিক সহায়তা করে কিনা আপনাদেরকে?
না, এভাবে কোনো সহযোগিতা পাইতেছি না।
খোঁজখবর নেয়?
না, কোনো খোঁজখবরও নিতেছে না।
কোনো খোঁজখবর নিচ্ছে না?
হুম হুম।
আপনারা আছেন কতদিন যাবত এখানে?
আমি আইছি এখানে চোদ্দ মাস হয়ে গেছে।
চোদ্দ মাস ধরে আছেন?
হ্যাঁ।
চোদ্দ মাসের মধ্যে একবারও কোনো খোঁজখবর নেয় নাই?
না, একবারও আমি কোনো সহযোগিতা পাই নাই।
এই বিষয়ে কি আপনি উপজেলা পরিষদের দপ্তরে কোনো প্রশাসনিক কর্মকর্তাদের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি কিছুদিন আগেও টিউনি ম্যাডামের কাছে গিয়েছিলাম যে আমাকে একটা চালের কার্ড করে দেওয়ার জন্য। উনি বলছে করে দিবে, কাগজপত্র নিচ্ছে, কখনো কোনো খোঁজ পাইছি না।
হুম। জমা দেওয়ার পরে কি আশ্বাস দিল, কি জানাইলো?
বলছে তুমি যাও, হয়ে যাবে। কখনো কোনো ই হয়নি।
কি নাম বলেন আপনার?
আমার নাম কোহিনুর।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম সিদ্দিক।
ঠিক আছে।